বাংলাদেশি পাচারের পথে বিপুল পরিমাণ চিনি বাজেয়াপ্ত করুইমুড়ায়। নির্বাচনী আদর্শ বিধি সহ একশো চৌচল্লিশ ধারা জারির মধ্যেও ত্রিপুরা থেকে বাংলাদেশে পাচারের চেষ্টা করুইমুড়া এলাকায়। বিশালগড় থানার পুলিশের অভিযানে উদ্ধার দুটি বোলেরো গাড়ি বোঝাই একশো বস্তা চিনি। প্রাপ্ত খবরে জানা গেছে, একটি গোপন সূত্রে পাওয়া খবরের উপর ভিত্তি করে বুধবার কাক ভোরে ত্রিপুরার বিশালগড় থানার পুলিশের একটি দল করুইমুড়া নাকা পয়েন্টে এলাকায় বিভিন্ন যানবাহনের তল্লাশির অভিযান চালায়। এতে একসময় দুটি বোলেরো গাড়ি থেকে চিনিগুলো বাজেয়াপ্ত করে। চিনিগুলো বাংলাদেশের পাচারের মতলব ছিল পাচার চক্রের। পরে গাড়ি সহ চিনিগুলোর বস্তা নিয়ে আসা হয় বিশালগড় থানায়। এই অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমের সাথে বিস্তারিত জানান বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি।
আজকে আমরা ওই করিমুড়া নাকা পয়েন্টে সন্দেহজনক অবস্থায় দুটা বোলেরো পিক আপ ভেহিকেল আমরা আটক করেছি। আর এই ভেহিকেলগুলিতে পঞ্চাশ বস্তা করে টোটাল হান্ড্রেড বস্তা চিনি পাওয়া গেছে আর কি। এগুলি আমরা সিজ করে তদন্ত শুরু করেছি যে এগুলি কোথায় যাচ্ছিল বা কে বা কারা এগুলি এনেছে এখানে।
স্যার, এই ঘটনা কি কি আর আটক হয়েছে?
না, এগুলি তো সিজ করেছি আমরা। সিজ করার পর আমরা দেখছি এগুলি কার, এটা কার কাগজ, কি আসে বিষয়, সমস্ত কিছু আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
স্যার, মোট কত বস্তা চিনি আছে এখানে?
হান্ড্রেড,
কয়টা গাড়ি স্যার?
দুটো গাড়ি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।